সারা রাত্রি জেগে ডিউটি করছি নিজের আত্মরক্ষার জন্য।
তো আমাদের গ্রামবাসীকে তোমরা কি- কি জানাতে চাইছো?
আমি একাতে কি জানাইবো, গোটা গ্রামবাসী আমার সাথে আছে, গোটা হিন্দু আমার সাথে আছে, সবাই আমরা হিন্দু একসাথে আছি।
হ্যাঁ, বাস,
যে আসবে একদম কোনো গল্পই নাই।
হ্যাঁ,
যদি কোনো জঙ্গিকে পাই, মাইরি জয় শ্রীরাম বলি ছাড়া, পাঁঠার বলি ছাড়া কোনো গল্পই নাই। শুধু একটা কালী মায়ের নাম নিব আর সেকেন্ডে বলি না, সময় দিব না।
ভাগাভাগি হবে না।
কোন জঙ্গিকে সময় দেওয়া যাবে না, কোনো পাকিস্তানিকে, কোনো বাংলাদেশিকে সময় দেওয়া যাবে না। একদম জয় মা কালী আর ডাইরেক্ট বলি, একদম বললাম তো, জয় মা কালী আর ডাইরেক্ট বলি, সেকেন্ডের মধ্যেই ধর আলাদা গোলা আলাদা। কোন জঙ্গিকে আমরা কিন্তু স্বীকার করতে পারবো না। না, ভারতবর্ষে বাঁচা, ভারতবর্ষকে বাঁচানোর জন্য কিনা আমরা জীবন দিতে রাজি আছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।